হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে এসেছি, সেটা হলো হাইপার pigmentation বা মুখের কালচে ভাব। এখন এই প্রবলেমটা যেটা যে যে জায়গাগুলোতে দেখা দেয় সেটা হলো মাউথ এরিয়াতে। আমার অলরেডি মাউথ এরিয়াতে হয়ে গেছে। লাস্ট 2-3 দিন আমার খুবই জ্বর যাচ্ছে। সো হরমোনাল আমার একটু ইমব্যালেন্স হলেই, অসুস্থ হলেই আমার pigmentation টা দেখা দেয়। অনেকের যেটা হয় সেটা হলো গালে ছোপ ছোপ আকারে দেখা দেয়, এই সাইডগুলোতে হয়, এই সাইডে হয়, অনেকের নোজের উপরে হয়, অনেকের আবার কপালে হয়। একদম কমন প্রবলেম। আপনি যদি ইয়াং স্টেজের, মানে ইয়াং যারা আছে তাদের মধ্যে না দেখেন, বয়স্ক যারা আছে 40-50-এর আন্টি ম্যাক্সিমামদের এইটা কমন প্রবলেম থাকেই। এখন এটা যে যে কারণে হতে পারে। ফার্স্ট একটা হলো যদি আপনি সান প্রোটেকশন ইউজ না করেন। এখন যারা একদমই সান প্রোটেকশন ইউজ করেন নাই বা গত কয়েক বছরও আপনাদের ইউজ করা হয়নি, কখনো ইউজ করা হয় নাই, তাদের তো মাস্ট যেটা হাইপার pigmentation কালচে ভাব, যেটা পড়তে পড়তে ঘন হতে হতে মেস্তার আকারে চলে গেছে। সেকেন্ড হলো যাদের হরমোন ইমব্যালেন্স থাকে, মেডিকেল কোনো ইস্যু থাকে, তাদের এটা হতে পারে, যেমন আমার যেটা হয়। থার্ড হলো যারা অনেক বেশি হায়ার অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্ট ইউজ করেন, বিভিন্ন রকমের প্রোডাক্ট, এখন তো বাজারে প্রোডাক্টের অভাব নেই, কে বিউটি, জে বিউটি, অনেক ধরনের প্রোডাক্ট আমরা একটার পর একটা ইউজ করছি, কোনোটা কোনো ধরনের কোনো ইনগ্রিডিয়েন্ট হয়তো আমাদের স্যুট করছে না। সো আপনার কিন্তু এই কারণেও অনেকেরই কালচে ভাবটা হয়ে যায় বা হাইপার pigmentation এর প্রবলেম শুরু করে। আবার অনেক এখন বাজারে আরেকটা জিনিস যেটা হচ্ছে, আর মানে একদম খুবই কমন, আর এটা নিয়ে কথা বলা সবার উচিত, সেটা হলো রং ফর্সাকারী ক্রিম এখন অনলাইনে এবং বড় বড় ইনফ্লুয়েন্সাররা এটাকে সেল করছে, এটাকে প্রমোট করছে। কেন করছে, কেন মানে আমি বুঝলাম না। এত এত শিক্ষিত আপনারা, এরপরও কেন আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা প্রমোট করবেন? আর যারা সেল করতেছেন এত লোভ কেন ভাই আপনাদের, বা আপারা যারা সেল করছেন কেন এত লোভ? কেন আপনাদেরকে এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করতে হবে? কেন আপনাদের এগুলো মার্কেটে সেল করতে হবে? এই ধরনের বিভিন্ন ধরনের পাকিস্তানি রং ফর্সাকারী ক্রিম আছে, এখন বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট পাওয়া যাচ্ছে, এটা পাওয়া যাচ্ছে, সেটা পাওয়া যাচ্ছে। এই ধরনের প্রোডাক্ট যারা আপনারা ইউজ করে থাকেন তাদের মধ্যে তো এটা খুব বেশি দেখা যায়। কয়েকদিন ইউজ করলেন, ব্রাইট হলেন, এরপরে আবার আপনি কোনো কারণে ছেড়ে দিলেন, দেন আপনার ফেসে আবার সে আগের মতো কালচে ভাব সব কিছু ব্যাক করছে। আবার দেখা যায় যাদের কোনো প্রবলেম ছিল না, ফেসে কিছুই ছিল না, কিন্তু এই প্রোডাক্টগুলো ইউজ করার কারণে দিন শেষে কয়েক বছর শেষে ঠিকই আপনার ফেসটা নষ্ট হওয়া শুরু হয়েছে। কারণ আমাদের স্কিনে 7টা লেয়ার থাকে, আপনি যখন এই ধরনের প্রোডাক্টগুলো ইউজ করতেছেন একটা একটা করে আপনার মানে ফেসের যে লেয়ারগুলো, আমাদের স্কিনের যে লেয়ারগুলো একটা একটা করে ড্যামেজ হচ্ছে। তো এই কারণে আপনার এই প্রবলেমগুলো হচ্ছে। এখন যাদের অলরেডি প্রবলেমগুলো আছে এবং যাদের চান না যে প্রবলেম হবে, বা এবং হালকা করে যারা অলরেডি 30 ক্রস করেছেন, 25 ক্রস করেছেন বা এবং 30 প্লাস আছেন, তাদের যাদের অল্প প্রবলেম আছে, যেমন আমার এই প্রবলেমটা আছে, আমি এই pigmentation এর জন্য একটা ছোট্ট রেমেডি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা বাসায় ইউজ করবেন, কয়েকবার ইউজ করলে আপনারা এটার বেনিফিটটা বুঝতে পারবেন, আস্তে আস্তে আপনার pigmentation টা কমে যাবে। সো চলেন তাহলে রেমেডিটা দেখে নেওয়া যাক, আমি কি কি উপকরণ ইউজ করেছি এবং কিভাবে এটাকে রেডি করছি।
রেমেডিটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন, আর নিচ্ছি হাফ চামচ লাল চন্দন গুঁড়ো, আর নিব এখন কস্তুরি হলুদ হাফ চামচ। আচ্ছা, এখানে বলে রাখি, আপনারা রান্নার জন্য যেই হলুদ আমরা ইউজ করি ওই হলুদ কিন্তু ইউজ করা যাবে না, আমাদেরকে অবশ্যই কস্তুরি হলুদ বা ওয়াইল্ড টারমারিক ইউজ করতে হবে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি 1 চামচ মধু। এখন সামান্য পানি দিয়ে আমি একটা পেস্ট রেডি করে নিব। এখন রেশিওতে আসি। আপনি এটা রেশিও কম বেশি আপনার ইচ্ছা এবং প্রয়োজন অনুযায়ী আপনি কম বেশি করতে পারেন। আমি আগামী 7 থেকে 5 দিনের জন্য এটা বানিয়ে নিয়েছি। প্রতিদিন আমার পক্ষে এটা বানানো পসিবল হবে না, সেজন্য আমি যেন আমার আগামী 5 থেকে 7 দিন এটা চলে যায় আমি সে অনুযায়ী এটাকে বানিয়ে নিয়েছি। এখন জাস্ট আমি ফ্রিজে রেখে রেখে এটাকে ইউজ করব, নর্মালি রেখে দিলে হবে।
দেখতে পেলেন কিভাবে আমি এটা রেডি করেছি। প্যাকটা এখানেই রেডি। আমি শেষে একটু পানি দিয়ে এটাকে আরেকটু এরকম ক্রিমের মতো একটা পেস্ট রেডি করেছি। এখন আমি এটা আমার ফেসে সার্কুলার মোশনে মাসাজ করব। ব্যাস, আমি আমার ফেসটা ড্যাম্প করে নিয়েছি, হালকা ভিজিয়ে নিয়েছি। দেন আপনি ফেসে এভাবে অ্যাপ্লাই করে দেবেন। আপনারা নর্মাল আমরা কিচেনে যে হলুদ ইউজ করি এই ধরনের কোনো হলুদ ইউজ করতে যাবেন না। আমি এখানে হলুদ ইউজ করেছি ওয়াইল্ড টারমারিক, যেটা মানে কস্তুরি হলুদ যেটা, আমি সেটা ইউজ করেছি। সো এটাতে আপনার মুখের মধ্যে কোনো হলদে দাগ দিবে না। হলুদ দিলে যেমন মুখে একটা দাগ চলে আসে, একটা হলুদ হলুদ হয়ে থাকে বিভিন্ন জায়গায়, এটা হবে না। সো আপনারা অবশ্যই কস্তুরি হলুদটা ইউজ করবেন। ব্যাস, এভাবে রেখে দিব আমি এটা শুকানো পর্যন্ত 5-10 মিনিট বা 15 মিনিটের মধ্যে এটা শুকিয়ে যাবে। দেন আমি ফেস ক্লিন করে আপনাদের সাথে আবার দেখা করছি। এই তো ফেস ক্লিন করে আমি চলে আসলাম। অনেকাংশে মনে হচ্ছে যে কালচে ভাবটা একটু কমেছে। সো এভাবেই আপনারা এটা ইউজ করবেন। সপ্তাহে 2 দিন, 3 দিন, 4 দিন আপনাদের যতদিন মন চায় ইউজ করতে পারবেন। কোনো সাইড এফেক্ট নেই, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের আমার ভিডিও ভালো লেগে থাকে, আমার রেমেডিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অ্যান্ড শেয়ার করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।